তো ফাইনালি আমার আজকে সকালে ঘুম থেকে উঠেছি, তারপর পরে চা খেয়েছি। চা খাওয়ার পরে পরে দেখি আমার ফোন চলে এসেছে আমার ইউটিউব থেকে, আমাকে Google AdSense দেওয়ার জন্য চলে এসেছে। সেটা পোস্ট অফিসে ফোনটা এসেছিল, ফোনটা রিসিভ করেছি আমি। তো সেই জন্য আমি তো যেতে পারবো না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তোমরা সবাই জানো। তো সেই জন্য আমার বড় মশাইকে আমি পাঠিয়ে দেবো। তো সেই জন্য আমি আজকে খুবই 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 খুশি, খুবই আনন্দ। এত চেষ্টা করার পরে ফাইনালি আমি পেয়ে গেছি Google AdSense-টা। তো আমার পোস্ট অফিস থেকে যখন ফোনটা এসেছে সকালে, কি বলবো, ঘুম থেকে ওঠার পরে এমন একটা খবর শুনলে পরে সবারই মনটা আনন্দতে মেতে ওঠে। তো আমারও সেই জন্য মনটা আজকে খুবই আনন্দতে মেতে উঠেছে। তো এবার তোমরা সবাই পাশে থাকো। তো দেখো আমি আমার বর কোথায় কোথায় যাচ্ছে, কিভাবে যায়, এটা নিয়ে আসছে, আর এটার ভিতরে আমি কি পেয়েছি না পেয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তোমরা পাশে থাকো, দেখতে থাকো আমার সাথে ফুল ভিডিওটা। তো এটা হলো আমাদের বাড়ির গলি। দেখো আমাদের বাড়ির গলি, বাড়ির গলির পরে তারপরে আরেকটা রাস্তা আসছে, সেই রাস্তাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর রাস্তাটা, দেখতে খুবই সুন্দর। চারপাশে জল হয়ে গেছে, যেহেতু বৃষ্টি খেলা দিন পড়েছে সেই জন্য প্রচন্ড জল। দেখো দেখো ছাগলগুলো যাচ্ছে। আমি যেহেতু আমি যাইনি আমার বরের সাথে, আমার বরই গেছে। তারপরে আমি হালকা সাউন্ডটা আমি একটু দিয়ে দিয়েছি, যেহেতু তোমাদেরকে রাস্তাগুলো দেখানো খুবই দরকার। দেখো আশেপাশে গাছপালাগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আমাদের বাড়ি হলো গ্রামে, তো গ্রাম অঞ্চলটা খুবই একটা গ্রাম নয়, ঠিক আছে, আবার খুব একটা শহরও নয়, মানে মাঝামাঝি ধরো গ্রাম শহর দুটোই মিক্স করা। তারপর দেখো চলে আসলাম এই রাস্তায়, এই রাস্তাতে এসে তারপর চলে যাব। তো এখানে চলে আসলাম পোস্ট অফিসের ওইখানে। তো দেখো ওই যে লোকগুলো দাঁড়ায় আছে সাদা রঙের শার্ট পরে, সেটাই হলো। তো দেখো সইটাই হচ্ছে, সইটাই হওয়ার পরে আমার বড়মশাই এটা হাতে পেয়ে যাবে। পেয়ে যাওয়ার পরে উনি আমার কাছে নিয়ে চলে আসবে। যেহেতু সইটই না করে পোস্টমাস্টার হলো দেবেন না, সেই জন্য সইটই করে নিচ্ছেন ভালোভাবে সব কিছু দেখে টেখে। যতক্ষণ সই হয়নি ততক্ষণ আমার বড়মশাই হাতে পাওয়া খুবই মুশকিল। দেখো ততক্ষণ তোমরাও দেখতে থাকো, আমিও দেখি, দেখে দেখে বলতে থাকি, সব ডিটেলস টিটেলস সব কিছু লিখে নিচ্ছেন। তো এবার পোস্টমাস্টার লেখা হয়ে গেছে, তো এবার আমার বড়মশাই এটা হাতে পেয়ে যাবে। দেখো হাতে পেয়ে গেছে আমার বড়মশাই। পাওয়ার পরে এখানে লোকজন জিজ্ঞাসা করছে এটা কি, তো আমার বড়মশাই উত্তর দিয়েছে যে এটা কি জিনিস। তারপরে পাওয়ার পরে আমার বড়মশাই সিধা আমার কাছে নিয়ে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ ভালোভাবে আমার বড়মশাইটাকে দেখছে, দেখে টেকে আমার কাছে নিয়ে চলে আসছে।
হ্যাঁ শোনো শোনো,
কি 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 হয়েছে?
এত কি এসছে?
ওয়াও, তাহলে ফাইনালি চলে এসেছে, তুমি যা নিয়ে আসছো।
হ্যাঁ।
Thank you, thank you সবাইকে, thank you. তো ইউটিউবারকেও সব থেকে বড়, মানে যারা যারা ইউটিউব করো তাদের সবাইকে thank you. সবাই আমার পাশে ছিল তাই আমি এটা পেয়েছি, ধন্যবাদ।
তো ফাইনালি আমি Google AdSense পেয়ে গেছি, আমার হাতে চলে এসেছে। তো এবার আমি মন দিয়ে সবার জন্য ভিডিও করব, তোমরা সবাই দেখো। আর ফুল ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকো যে আমাদের এখানে মানে কিরকমের জায়গা, কিরকমের কি, কিরকমের মানে বাইরের রাস্তাঘাট, এইগুলো সম্পূর্ণটা শেয়ার করবো। যেহেতু রাস্তার ভিডিও টিডিও সব করা হয়েছে, পোস্ট অফিসের ভিডিও করা হয়েছে, সম্পূর্ণ সব তোমাদেরকে দেখাবো, আমার পাশে দেখো। হ্যালো ফ্রেন্ড, তো দেখো এটা কি বলতো, তো আজকে আমার ফাইনালি চলে এসেছে Google AdSense। যেহেতু আমি ঠিকঠাক বলতে পারছি না, ঠিক আছে, আমার এটা নামটা মানে মুখস্থ নেই, ঠিক আছে। তো তোমরা সবাই দেখে বুঝতে পারছো যে এটা কি, এটা Google AdSense চলে আসছে আমার ইউটিউব ইউটিউবের তরফ থেকে। তো আমি আজকে খুবই খুবই খুশি, খুবই আনন্দ, যেহেতু এতদিন পরিশ্রম করার পরে একটা লাস্টে একটা ফল পেয়েছি, ঠিক আছে। এখন দেখি আগে কি হয়, তোমরা সবাই আমার পাশে থেকো। আর আশা করি আমার ভিডিওগুলো তোমরা সবাই দেখবে, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। অনেক দিন থেকে আমার খুবই আশা ছিল ইউটিউবে মানে এরকমের কিছু একটা পাওয়ার, তো পাইনি। এর আগেও একটা চ্যানেল খুলেছিলাম, তো সেখানে পাইনি। তো এবার আমি লাস্টে আরেকটা চ্যানেল খুলেছি, তো সেটাতে আমার কমপ্লিটলি নয় মাসে আমি কমপ্লিট পেয়ে গেছি। তো সেই জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমরা সবাই পাশে ছিলে বলে আজকে আমি পেয়েছি এটা। তোমরা যদি পাশে না থাকতে আমি পেতাম না। তো ধন্যবাদ তোমাদেরকে আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাকে আমি যেন আর একটু আগে আগেতে পারি। তো দেখো, তো তোমাদের কেমন লেগেছে? আমার তো খুবই আনন্দ, তোমরা কি আনন্দ হয়েছো আমার?
খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
তো তোমরা তো দেখেছোই। তো এবার আমি চলে যাব স্নান করতে, ঠিক আছে, স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে আমি Google AdSense খুলবো, খুলে তোমাদেরকে সবাইকে দেখাবো। এইটা বলতে পারো যে আমি এখন মাঝ মাঝখানের থেকে স্নান করতে কেন চলে যাচ্ছি, তার কারণ যে আমি সকাল থেকে ঘুম থেকে ওঠার পর সম্পূর্ণ পুরো কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, ঘরে বিভিন্ন কাজ ছিল। আর যেহেতু আমার আজকে আসছে প্রথমবার, তো আমি সেটা মানে আনন্দতে আনন্দ হওয়ার জায়গা পাচ্ছিলাম না, কাজটা যে মন লাগছিল না, স্নান করাতে মন লাগছিল না। তো যেহেতু এখন আমি হাতে এটা পেয়ে গেছি, তো সেই জন্য আমি এখন চলে যাব বাথরুমে। বাথরুমে যাই স্নান করতে, স্নান করে এসে তারপর নাইটি একটু চেঞ্জ করে একটু সেজে পেরে তারপরে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ফুল ভিডিওটা কিভাবে কি হয়েছে না হয়েছে শেয়ার করছি, ঠিক আছে। তো আমি এটা এখন খুলে নেব।
খুলে নিয়েছি, দেখো। হ্যাপি, কত আনন্দের দিন, আমার স্বপ্ন আজ সত্যি হলো। আজকে তো আমার খাওয়া দাওয়া হবে না, ঘুমও ধরবে না, কিছুই হবে না। এটা নিয়েই আমি ব্যস্ত। এটাকে আমি বালিশের নিচে রেখে শুয়ে পড়বো, তাহলে হয়তো ঘুম হতে পারে। এটাকে এক মিনিট হাতছাড়া করতে করা যাবে না। কে সাবস্ক্রাইব করো, তোমরা সবাই সাবস্ক্রাইব করো, তাহলে আমার বিভিন্ন ধরনের রান্নার রেসিপির ভিডিও পাবে। আর এইটা প্লাস আমি কিভাবে পেয়েছি, কয়দিনে পেয়েছি, এটা পাওয়ার জন্য আমাকে কি কি করতে হয়েছে, সম্পূর্ণ ডিটেলসে তোমরা সবাই পেয়ে যাবে। তো সেটার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করো, ওকে।